যায় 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 একবার তো যায় জাপানি। হ্যাঁ, আমি পেশেন্ট হয়েছি। দেখে দাও, দেখে দাও।
আর তুমি ডাক্তারবাবু?
ও ডাক্তারবাবু।
এই যে ডাক্তারবাবু।
কোনটা ঠাম্মা চালাবে?
এটা চলে যাবে।
ও এখানে মোটামুটি ভাগাভাগি করে নিয়েছে কোন গাড়িটা দিদিভাই চালাবে। পাপা কোথায় যাচ্ছে দেখো তো, যাও পাপার কাছে যাও। Hello everyone, welcome back to our new vlog. আশা করছি তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। এই যে আমি চলে এসেছি হচ্ছে আমাদের পুরনো বাড়ির সামনে, যেখানে আগে সেই গাড়ি নিতে আসতাম। তো এই যে মেয়ে দেখো গুটগুট করতে করতে আসছে। তো আর এখানে সকাল সকাল আসার কারণ হচ্ছে আজকে আমরা যাচ্ছি কলকাতায়। সেরকমভাবে মানে প্রত্যেক দিনই ব্লগে তোমাদেরকে বলি যে সেরকমভাবে এখন আর ব্লগ করাই হয় না। তার একটাই কারণ যে ঠিকমতো করে সময় পেয়ে উঠি না, আর সময়টাও ঠিক মানে মানুষ যদি চায় বলে না সব কিছু সম্ভব হয়, তো মনে মনে আমি চাইছি না এখন ব্লগটা করতে, তাই হয়তো করতে পারছি না।
मैं जानता हूं आपको कितनी दिक्कतें आई है।
মানে এটা বেকার বেকার আমি এক্সকিউজ দিচ্ছি। হ্যাঁ, ব্লগ করতে আমার কোনো সমস্যা নেই, কিন্তু ব্যাপারটা কি হয় জানো, আগে যেহেতু ছোট্টু, দাঁড়াও বাবা, আগে যেহেতু ছোট্টু এডিটটা করতো তো আমাকে ওই দিকটা চিন্তা করতে হতো না, আমি ব্লগটা করে নিতাম, এডিটটাও করে নিত। কিন্তু এখনও সময় না পাওয়ার জন্য একেবারেই এডিটটা পুরোটাই আমার মানে ঘাড়ের ওপর আর কি চেপে রয়েছে। এবার ব্লগ করে যাই কিন্তু এডিটের সময়টা আমি করে উঠতে পারি না। তো এটাই হলো ব্যাপার। মামা যাস না, মামা মাম্মা পড়ে যাবি, এদিকে চলে চলে চলে, গাড়ি আসছে গাড়ি আসছে, চলে চলে। তো যাই হোক, আজকে যাচ্ছি হচ্ছে কলকাতায়, মেয়ের একটু চোখটা দেখাবো। মামা দেখ কে এসছে, দেখ তোর কাছে। হিমা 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 তোর সঙ্গে বন্ধুত্ব করতে এসছে দেখ। হেই কি এটা, কি মা এটা, ও মা এটা কি মা? ওই দেখ, গুড, হ্যাঁ গুড গার্ল।
এই তুই পালালি কেন? পালালি কেন?
যেই গাড়িটাকে নিয়ে তুমি পেছনে ইয়ে করেছো অমনি তত্তর করতে করতে চলে এসছে। আর ছাগলটা এসছে ওর সঙ্গে বন্ধুত্ব করতে। এই দেখ এই দেখ এই দেখ, এই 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 এই, আরে কিছু করবে না, এই কিছু করবে না। ও ভয় পাওয়ায় কেউ, এ কিছু করবে না। আরে বাচ্চারা সত্যি ভয় পেলে কেমন হয়। পাপাটা খুব দুষ্টু মা, তোমায় ভয় দেখাচ্ছে। পাপা কি তোমায় মারতে পারে সোনা? ওরে আমার সোনা বাচ্চাটা রে। না এই তো কোলে নেবো। গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো, শিগগিরই গানটা বন্ধ করো, গানটা বন্ধ করো।
গানটা বন্ধ করো। আমি কিন্তু তোমার চশমার ফাঁক দিয়ে দেখতে পেয়েছি। তুমি কি ভাবো তুমি নিজেকে?
আরে আরে মেয়েটা, আমি জল রয়েছে খানিকটা, ও দেখে পেছনে এমন লাফ দিলে ভাবলাম মনে হয় আমি জলে পুরো ওকে ভিজিয়ে দেবো, ওই জন্য আমি হেসে ফেললাম।
হ্যাঁ তাই মানে কলেজের সামনে দিয়ে যাচ্ছ, একবারে এমন রেলা নিয়ে যাচ্ছ, মনে হচ্ছে না তোমাকে দেখে সবাই ফিদা হয়ে পড়ে যাবে, এরকম ব্যাপার। দেখো এই যে এখন কালনা থেকে বেরোচ্ছি আর এখন এইরকম বৃষ্টি হচ্ছে। তো এবার বলি যেটা বলছিলাম, যাচ্ছি হচ্ছে কলকাতায় মেয়ের চোখ দেখাতে, একটু I check up করার দরকার রয়েছে, কারণ অনেকদিন ধরেই ওর দেখছি ডান চোখটা দিয়ে জল কাটছে। হ্যাঁ বাবা কাউ, ডান চোখটা দিয়ে জল কাটছে, সব সময়ের জন্য কাটে না, মানে ধরো কোনো সময়ের জন্য যদি টিভির সামনে একটু বসলো বা টিভির দিকে তাকিয়ে আছে বা এক দৃষ্টিতে কোনো কিছুর দিকে তাকিয়ে রয়েছে, তো তখন দেখি শুধুমাত্র ডান চোখটা দিয়েই জলটা বেরোয়। তো এই কারণে আমি ওকে একেবারে কোনো রকম স্ক্রিন টাইমই দিই না, মানে বলতে গেলে শুধুমাত্র এই চোখের আমার ভয় করে যে এইটুকু বয়স থেকে যদি চোখের সমস্যা হয়ে যায়। আমরা এই শোনো না, মনে আছে আমরা যখন এর আগে সেই প্রেগনেন্সির টাইমে ডাক্তার দেখাতে যেতাম, তারপর যখন প্রথম প্রথম একদম আগে যখন ডাক্তার দেখাতাম তখন সেই কলকাতায় আসলেই বৃষ্টি হতো, আমরা কলকাতায় গেলেই বৃষ্টি হতো। তো যাই হোক, আজকে কলকাতায় যাচ্ছি।
তুমি তো ভগবান, সেই জন্য।
আমি ভগবান না, তুমি ভগবান। না, তো আজকে যাচ্ছি হচ্ছে মেয়ের I check আপের জন্য। এটা তো একটা কাজ, আর একটা কাজ রয়েছে, একটা ভাইয়ের সাথে আমার অনেক দিন ধরে কথা হচ্ছে, মানে প্রায় অনেক দিন ধরে ওর সাথে একটা শুট করা নিয়ে কথা হচ্ছিল। ওর আমার চুলটা খুব ভালো লেগেছে, দেখি আমি ওকে জিজ্ঞেস করবো যে যদি ও আমার ব্লগে আসতে চায় তোমাদের সাথে কথাও বলাবো। তো অনেক দিন ধরে ও আমাকে ফলো করছে INSTAGRAM-এ, আর আমার চুলটা ওর খুব ভালো লেগেছে, তো সেই জন্য ও বলছে যে তোমার চুলের আমি কটা শুট করব। তো আমার বাড়িতে ওর আসার কথা ছিল, আমি যেহেতু কলকাতায় যেতে পারিনি এর আগে, তাই আমি বলেছিলাম যে ঠিক আছে তাহলে তুমি আমার বাড়িতে আসতে পারো। তো বলেছিল যে আসবে, দিয়ে তারপর কোনো কারণবশত আসা হয়নি। এবার যাচ্ছি যেহেতু কলকাতায়, ও যেখানে থাকে তারই আশেপাশে, তো সেই জন্য ও বললো দিদি তোমার সঙ্গে একবার দেখা করে নেবো। দিয়ে আমি ঠিক আছে তাহলে চলো দেখাও করা হবে, যদি ফটো মটো তোলা হয় তো সেটাও তোলা হবে। তো চলো যাই, সামনে প্রচুর বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এই পুতলি, এই পুতলি, এই পুতলি, এই পুতলি, মুখ দেখো, মুখ দেখো, পুরো বাপের মতো নাক দিয়ে হাসে, দেখো ওই দেখো, এই দেখো নাক দিয়ে হাসছে, দেখো ওই দেখো নাক দিয়ে হাসছে। ওর পাপাটা যেরকম বদমাইশ ও তেমনি ভালো।
মাম্মা কোথায় যাচ্ছিস
এ মাম্মা কোথায় যাচ্ছিস তুই আজকে? মাম্মা, এ মাম্মা কোথায় যাচ্ছিস বলতো?
বল, কোথায় যাচ্ছিস বল। ও বলবে না।
যায় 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 একবার জবানি জবানি না
যায়
Welcome to the city of joy, Kolkata.
কি বল? ও এটা কি?
ও ওই গাড়িটা ওই ওপরে যেটা তোলা রয়েছে ওয়াগনার, ওয়াগনার রয়েছে, ব্রেজা রয়েছে, টিপবে এরকম করে নেমে যাবে। আমরা যেরকম লিফটে করে নামি ওরকম।
ও এটা কি বলতো? নিচে আছে এটা কি বলতো?
লাল কালারের সুইফট, এটা ব্যালেনো,
তোর গাড়িটা কি জিজ্ঞেস কর পাপাকে,
আমার ওইটা কি?
ওরা
আরা
কি গাড়ি?
আরা
ওরা। আচ্ছা, তোমার ফোর হুইলার ভালো লাগে না টু হুইলার?
হুম হুম
হ্যাঁ, টু। তুমি বাইক চালাবে না চার চাকা চালাবে? চার চাকা চালাবে। কি গো, তোমার মেয়েকে গাড়ি চালানোটা শিখিয়ে দাও। ও আজই গাড়ি চালানো শিখবে। শিখবি? গাড়ি চালানো শিখবি? তুই তো পাই পাবি না। পাপাকে দেখ, পাটা দেখ কোথায় আছে। ওই দেখ ব্রেকে, ওইখানে তুই পা পাবি সিটে বসলে? হ্যাঁ, কত প্রশ্ন মেয়ের।
বাবা তো
পা পাবে? ওরে বাবারে। ও বড় হবে তারপরে পা পাবে, তাই তো?
কি
বড় হবে তারপরও পা পাবে।
যেরকম কেটে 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 কেটে
কিরম করে কিরম করে কিরম করে কেটে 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 কেটে। ওর হাজারো প্রশ্ন, গাড়িতে যতক্ষণ উঠেছে ওর হাজারো প্রশ্ন। মা এই বেলটা কেন লাগালে, আমার গায়ে কেন দিলে? আচ্ছা, দিয়ে আমি বললাম সব ব্যাপারটা। তারপর আমি বললাম, মা এটা যদি তুমি না দাও তাহলে পরে ওই সামনের থেকে এয়ার ব্যাগটা খুলবে না। এয়ার ব্যাগটা কি, বেলুনটা কি, কিভাবে খুলবে? দেখো বুড়ো।
There's a flooded road reported ahead.
আবার একটা বড় বিল্ডিং দেখিয়েছি। আমি বলছি এখানে সবাই জব করে। বলছে জব করে আমিও করব। তাই আমি বলছি ঠিক আছে করবে, তার জন্য পড়াশোনা করতে হবে। দিয়ে বলছে পড়াশোনা বই তো বাড়িতে, পড়বো কি করে? তাই তো, পড়াশোনা করবে তো? ওরে বাবা, না তুমি পড়াশোনা করবে তো?
হুম
বলছে আমি অনেক বড় চাকরি করব, আমাকে বলছে, তাই তো।
হুম
দিয়ে তারপরেই একটা সুন্দর BMW গাড়ি গেল, তো ওর বাবা ওকে দেখাচ্ছে, মামা দেখ এটা BMW গাড়ি। ও তারপর থেকে শুরু করেছে, বাবা এটা কি, ওইটা কি, এটার গাড়িটার নাম কি, ওই গাড়িটার নাম কি, সমস্ত গাড়ির নাম জানছে ও বসে বসে।
ও এটা কি?
ও যে ওটা কি,
ওইটা অল্টো,
ওটা অল্টো।
আর ও এটা কি?
তো আমরা
এটা
ও
পৌঁছিয়ে গেছি,
আমেজ, এটা
এটা কি?
আর আমরা পৌঁছিয়ে গেছি, আর এই সামনে দেখাই যাচ্ছে।
আমেজ, এটা সিটি, এটা উইন্ডসর।
চালাবে।
ঠাম্মা।
কোনটা ঠাম্মা চালাবে?
ও এটা তোলে যাবে
ও এখানে মোটামুটি ভাগাভাগি করে নিয়েছে, কোন গাড়িটা দিদিভাই চালাবে, কোন গাড়িটা ও চালাবে, কোনটা ঠাম্মা চালাবে, আর কে চালাবে?
আর দাদা ভাই চালাবে।
দাদা ভাইও চালাবে। আচ্ছা ঠিক আছে,
আমার
ওর পুচকু দাদা ভাই চালাবে। ও দাদা ভাই, দিদি ভাই আর ঠাকমা, এই তিনটে হয়ে গেলেই হয়ে গেল, তাই তো?
দিদি ভাই দেবে চালাবে।
ও যে যেও চালাবে। আচ্ছা ঠিক আছে, যে যেও চালাবে। আর কে চালাবে?
আর ও এটা চালাবে,
দাদু চালাবে না? দাদু
দাদু চালাবে তো।
দাদু চালাবে। তাহলে সবার যদি একটা করে গাড়ি থাকে, সবাই সোনামাও চালাবে।
সোনামা চালাবে না? সোনামা
আচ্ছা হ্যাঁ,
এই গাড়িটা দেখ
ওই থেকে বাড়ি যাচ্ছে।
আচ্ছা সবাই, হ্যাঁ কুল থেকে বাড়ি যাচ্ছে।
এই দিদিটা
আচ্ছা শোনো না, ও রাহি, সবাই যদি একটা করে গাড়ি চালায় তাহলে গাড়িতে বসবে কে?
মাম্মা, এই গাড়িটা দেখ, XEV 9e, এটা দেখ কত।
এটা ছিঁড়ে দিয়েছো?
মা ফিরে দিল।
যা, কি হবে এবার তাহলে?
আমি খেলা করছি,
তুমি খেলা করছিলে ওটা ছিঁড়ে ছিঁড়ে খেলা করছিলে? খেলা তাহলে তো এবার খেলা হয়ে গেল, যা ছিঁড়ে ফেললে, দিয়ে দাও আমাকে।
নিয়ে নিলাম।
নিয়ে নিয়েছো? ওই পাপা কোথায় যাচ্ছে দেখো তো, যাও পাপার কাছে যাও।
আর বাবা
এদিকে আসো। ডাক্তার দেখিয়ে বেরোলাম। ডাক্তারবাবু বললেন যে এই মুহূর্তে চোখের কোনো প্রবলেম নেই, কিন্তু যদি ওকে স্ক্রিন টাইম দেওয়া হয় তাহলে কিন্তু খুব শিগগিরই চোখের প্রবলেম আসতে চলেছে আর কি। যেটা বলার, ওই যে চোখ দিয়ে যে জলটা কাটছে, তো ওটা এখন 3 মাস ওকে মানে অবজার্ভ করতে বলেছে যে ওর চোখে জলটা অন্য টাইমেও বেরোচ্ছে নাকি, মানে টিভি ফিভি না দিয়ে বা ফোন কিছু যদি কোনো সময় স্ক্রিন না দেখলো তারপরেও ওর চোখ দিয়ে জলটা বেরোচ্ছে নাকি। যদি বেরোয় তাহলে 3 মাস পরে ওনাদেরকে আবার কন্ট্যাক্ট মানে আসতে বললো এখানে, আর যদি না বেরোয় তাহলে তো খুবই ভালো কথা, কোনো সমস্যা নেই। তবে ওই শুধু ওর বলে নয়, প্রত্যেকটা বাচ্চারই স্ক্রিনের সঙ্গে মানে চোখটা ঠেকানোটাই উচিত নয়। আমরা যতটা পারি চেষ্টা করি যে কোনোভাবেই ও যাতে টিভি বা ফোনের সামনাসামনি না আসে। অবশ্যই কষ্ট হয় মানুষ করতে বাচ্চা, কিন্তু অসম্ভব বলে কিছু হয় না। এক একজনকে শুনি বা দেখি রাস্তায় বেরিয়ে যে বাচ্চা বসে আছে, বাচ্চার হাতে ফোনটাকে ছেড়ে দিল, এটার আমি একেবারে বিরোধী। তো বলে যে ও এখনকার দিনে বাচ্চাদের মানুষ করাই যায় না ফোন ছাড়া, কিন্তু এটা একেবারেই ভুল। আমার মেয়ে এত চঞ্চল আর এত দুষ্টুমি করে ও, তবুও আমি ওকে কোনো সময়ের জন্য ফোন দিই না। খাওয়ার মানে খেতেও 2 ঘন্টা লাগুক তবুও আমি ওকে ফোন দিই না। কিন্তু ভাগ্যিস আমি ওই সেদিনকে টিভি দেখেছিল আর আমি ওই জিনিসটা দেখলাম যে ওর দুবার টিভি দেখেই জলটা পড়ছে চোখের, না হলে দেখতে আসা হতো না। তো যাই হোক, দেখবো, আশা করছি ঠিক হয়ে যাবে। তো এখন আছি আমরা হচ্ছে গড়িয়াতে।
যাবো be18 পার্লারে। তো অনেক দিন ধরে মানে পার্লারে কোনো সার্ভিস সেরকম ভাবে নেওয়াই হয় না। কি করি তোমাদেরকেও জানাবো। তো মেয়ের খাওয়া দাওয়াটা কমপ্লিট, আমি একেবারে নিশ্চিন্ত। এটা ওই বলে না, মেয়ের শান্তি মানে মা বাবারও শান্তি। তো মেয়ের খাওয়া হয়েছে মানে আমাদেরও খাওয়া হয়ে গেছে অর্ধেক। সকাল থেকে এখনো পর্যন্ত আমরা জল পর্যন্তও খাইনি। লাস্টে বেরোনোর আগে হসপিটালে জিজ্ঞেস করলাম যে একটু জল হবে, যেহেতু আমাদের দেরি হয়ে গেছে আসতে অনেকটাই, তো ওই জন্য জিজ্ঞেস করলাম জল হবে, তো বললো হ্যাঁ আছে। তো ওখান থেকে জল খেয়ে বেরোলাম। এই তো যাচ্ছি যাচ্ছি, দাঁড়াও। আমি এখানে নেমেও গেছি আর চলেও এসেছি be18 parlour. তো তোমাদেরকে যে স্যালনের কথা বলছিলাম যে আমি আসবো এবং একটা সার্ভিস নেওয়ার আমার ইচ্ছা আছে, তো ভেতরে যাই দেখি। ভেতরে গেছিলাম, মেয়েকে আমি ভেতরে দাঁড় করিয়ে রেখে বাইরে এলাম যে একটুখানি কথা বলবো বলে। ভেতরে সবাই রয়েছে তো, তো যাই ভেতরে দেখি কি কি করাই, কি করালে ভালো হয়। হেয়ারের একটা কিছু করানোর ইচ্ছা আছে।
শুধু তুমি একা করালে হবে? এটা তো ইউনিসেক্স সেলুন, আমিও করিয়ে নেবো। আমি হাইড্রা ফেসিয়াল করাবো, চলো।
হাই, তুমি সত্যি সত্যি করাবে?
হাইড্রা ফেসিয়াল করাবো।
তাই? গুড গার্ল, কি সুন্দর বসে আছে দেখো চুপ করে। মেয়ে তো তোমার চিন্তায় পড়ে গেছিল। হ্যাঁ, আমি আর মেয়ে বাইরে বসে আছে, আমি বলছি যে যা তুই এখানে বিরক্ত করছিস, বাবার কাছে যা। ও আমার এখান থেকে ঘুরে গিয়ে ওখানে গিয়ে বলছে, ছোট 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 করে কাচুমাচু মুখ করে গিয়ে বলছে, ওমা মা বাবাকে তো আটকে দিয়েছে ঘরের মধ্যে, আমি তো যেতে পারছি না। তাহলে আচ্ছা ঠিক আছে চ, আমি দেখছি কেমন বাবাকে আটকেছে। আর এই একখানা লজেন্স ওরা দিয়েছে, এই নিয়ে বসে আছে ও কখন থেকে। একটা লজেন্সের জন্য অনেকটা সময় কাটলো বল মা তোর। হ্যাঁ এ দেখো, দেখেছো চোখটা কিরকম জল জল হয়ে আছে, তাকা। ও দেখো চোখটা দেখেছো কিরকম জল জল হয়ে আছে, এটা ঠান্ডার জন্য হচ্ছে, এখানে ঠান্ডা রয়েছে ওই জন্য।
হুম, বাইরে নিয়ে যাও, নিয়ে যাও, এখানে ডিরেক্ট হাওয়া লাগবে। নিয়ে যাও, নিয়ে যাও।
I don't wanna tie you up now. I don't wanna do the thing. I don't wanna have you, baby. I just Wanna have a fling. I wanna go down, stay, kissing your feet and you make me crazy.
তো আমরা এই জাস্ট স্যালন থেকে বেরোলাম, বেরিয়ে এখন যাচ্ছি হচ্ছে একটু খাওয়া দাওয়া করতে, কারণ যেহেতু সকাল থেকে কোনো খাওয়া দাওয়া সেরকম ভাবে করা হয়নি, যদিও ওদের ওখানে খেয়েছিলাম টুকটাক, তো সেরকম ভাবে ভারী কিছু তো খাওয়া হয়নি, তো সেই জন্যেই খাওয়া দাওয়া করতে যাব, তারপর বেরিয়ে যাব। আর এই যে মেয়ের জন্য আমি করে এনেছিলাম হচ্ছে ইয়ে মাখানা। এমা আমার গায়ের মধ্যে ফেলেছিস তুই, ওই যে আমার গায়ের মধ্যে ফেলেছিস। হ্যাঁ, মাখানা রোস্ট করে এনেছিলাম, সন্ধেবেলা বললাম যে স্ন্যাক্স বানিয়ে এনেছি স্ন্যাক্সের জন্য। আর মোটামুটি সকালবেলাকার সব খাবারই আমি করে মানে ইয়ে করে এনেছিলাম, শুধু রাত্রেবেলার জন্য কিছু আনা হয়নি। রাত্রে তো রুটি, দুধ রুটি খায়, তো এখানে যদি কোথাও তাওয়া রুটি পাই তো কিনে খাইয়ে দেবো, আর বাড়ি গিয়ে যদি দুধ খাইয়ে দিয়ে দেবো, আর যদি দুধ পেয়েও যাই তাও খাইয়ে দিতে পারি, কোনো সমস্যা নেই। এখন আমার মেয়ে বড় হয়ে গেছে, বলো রাহি, তুমি এখন বড় হয়ে গেছো না? হ্যাঁ, ও এখন বিগ গার্ল হয়ে গেছে। ও পাপাকে বলছে খেলতে গেলে না পাপা, খেলতে গেলে না। আর ও আজকে দারুণ সার্ভিস দিয়েছে, সব থেকে বড় কথা। আমার মেয়ে দুষ্টু দুষ্টু বলি ঠিকই, কিন্তু আজকে সারাটা দিন মানে ওই যে কাটালাম দুপুরের পর থেকে ওখানে, ও কন্টিনিউয়াসলি একবার মার কাছে আমার কাছে আসছে, একবার ওর বাবার কাছে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে, ওই ললিপপটা নিয়েই তো অর্ধেকটা সময় পুরো কাটিয়ে দিল। বেশ ভালোভাবে গুড গার্ল হয়েছিল আমার সোনা মেয়েটা। আমার সোনা মেয়েটা, তুমি ভালো হয়েছিলে বলে তোমাকে আমি একটা অনেক করে পুচি দিলাম, ঠিক আছে মা? অনেক করে পুচি দিলাম। আমার তুমি আমায় একটা পুচি দাও। কলকাতা বেড়াতে নিয়ে এলাম আমি আর পাপা, আর একটু পুচি দাও। ওদেরকে বললাম বটে যে ওই ভাইয়ের সাথে মানে পরিচয় করাবো, কিন্তু আমি জানতাম, মানে মনে মনে আমি ভাবছিলাম যে ভিডিও করার আমি অ্যালাউ পাবো না, কারণ অনেকেরই তো অনেক রকম, মা পড়ে যাবে পড়ে যাবে, অনেকেরই তো অনেক রকম সমস্যা থাকে। তো ও আমাদের টলিউড ইন্ডাস্ট্রিতে কাজ করে, তো ওদের না অনেক রকমের নিষেধাজ্ঞা থাকে সব কিছুতে। কোনো একটা ফিল্ম কোম্পানির সাথে যদি কাজ করে তাহলে তাদের পারমিশন থাকে না যে আর একটা কোনো কিছু ও করবে বাইরে গিয়ে। তো যাই হোক, সেই কারণেই আমি ওকে দেখাতেও পারিনি কিছু না, কিন্তু ভাইটা সত্যি ভীষণ ভালো, আমার খুব ভালো লেগেছে। ওর সাথে অনেক দিন ধরেই আমার কথা হচ্ছিল, ওকেও আমার খুব ভালো লেগেছে। আর যেখানে আমি গেছিলাম যে সালনে, সেখানকারও সবাই ভীষণ ভালো।
তুই কি কোথাও খেলতে যাবি? হ্যাঁ যাবি?
বলছে খেলার জন্য কোথায় যাচ্ছে এখন?
চ, ওকে একটা play জোনে নিয়ে যাই।
ওরে বাবা, তুই খেলা করতে যাবি এখন? হ্যাঁ। আর এই যে এখান থেকে ওই যে ভাইটা এসেছিল, ভাইটা ওকে দিয়েছে ললিপপ আর ডেয়ারি মিল্ক, সেইটা নিয়েই ও সারাদিন বসেছিল।
Crazy. Yeah.
Tell me what
তোমার ব্যান্ড পরিয়েছে? বলি বাবালে, এখানে বসে থাকলে হবে না তো, খেলা করতে যেতে হবে। চলো খেলতে যাবো, চলো চলো চলো। ওটা থাক, ওটা হাতে থাক। দে দে আমায় দে দে।
পেশেন্ট নাকি?
হ্যাঁ আমি পেশেন্ট হয়েছি। দেখে দাও দেখে দাও।
আর তুমি ডাক্তারবাবু?
ও ডাক্তারবাবু।
এই যে ডাক্তারবাবু, কি দেখলেন?
আচ্ছা আমি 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 ডাক্তারবাবু হবো, আমি ডাক্তারবাবু হবো। দেখি জোরে জোরে নিঃশ্বাস নাও।
ওখানে একটা কারোর বার্থডে হচ্ছে, আর এখানে এই যে ডাক্তারবাবু হয়েছে এখন।
you wanna do. Give me everything you got.
হ্যাঁ লাফা লাফা লাফা, A লাফা লাফা লাফা,
I just try to get you in the mood. I just wanna hit your spot. Wanna get low.
বাহ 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 বাহ, লাফা লাফা।
Wanna get low. I wanna go down, stay, kissing your feet and you make me crazy. Ooh, I wanna go
Rahi এটাতে জোর মজা পেয়ে গেছে, জোর খেলেছে এটাতে, এটা থেকে উঠছেই না। বাদ বাকি সবগুলোতে ভয় পাচ্ছিল না, এটাও খেলেছিল ভালো, জলটাই খুব ভয় পেয়ে গেছে। আমা মা, ও মামা, ও মামা,
down, stay, kissing your feet and you make me
ওঠো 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 ওঠো, চলো চলো চলো, ওঠো। ওলি বাবালে, ওঠো ওঠো ওঠো, বাবা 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 বাবা।
হ্যাঁ শক্তিশালী হাল্ক কেমন শক্তিশালী মামা একবার দেখাও।
এটা নেবো? হ্যাঁ, হাত দেখেছি বড় মাছ মেরে ফিরে যায়।
crazy. Hey.
বাবা, এটাই দেখি, এটাই। এ বাবা, এটা তো তাও ঠিক আছে,
এই পরেরটা দেখে এই
বেঁকা লাগছে, বেঁকা। ওটাই দেখি, ওটাই ওটাই, চলো চলো। এ বাবা, এ মামা আয়। এ বাবা, বুড়িটা, এটা কি মোটা লাগছে। এই এটা ধরো, এটা একটু ধরো বক্সটা। প্রথমে তো ওই কিছু কিছু জিনিসে ভয় পাচ্ছিল, মানে যতই হোক ওখানে সব বেবিরা রয়েছে তো, তারা ওর থেকে বড়, তো ওরা ওখানে লাফাঝাপি করছে, ওই স্লাইডিংটা, তারপর ওইগুলোতে একটু ভয়ই পাচ্ছিল। দিয়ে তারপর একটা বালির মতো ছিল, ওইটাতে জোর জমে গেছিল খেলায়। আর সিঁড়ি দিয়ে ওঠে যেখানটা তোমাদের দেখালাম, ওই জায়গাটাও ওর খুব পছন্দ হয়েছে, তো ওখান থেকে আর নামতেই চাইছিল না। কিন্তু যেহেতু এখানে পে করে খেলতে হয়, তো ওই জন্য যেইটুকু টাইম আমরা নিয়েছিলাম সেইটুকু টাইমই মানে খেলা হলো আর কি। এবার চলে যেতে হবে, এবার যাবো খাওয়া দাওয়া করবো। 8টা বেজে গেছে প্রায়।
তুই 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 কি খাবি, তুই কি খাবি বল?
বড়
পরোটা খাবি তুই আজকে? তুই তো বাড়িতে পরোটা খাস না। হ্যাঁ,
পরোটা খাই তো দাঁড়িয়ে মারো,
তুই তো বাড়িতে, হ্যাঁ জ্বালিয়ে মারো।
পাখি পাখি
আর কি খাবি, আর কি খাবি পরোটা ছাড়া?
পরোটা খাড়া
আর গ্রেভি কি খাবি? গ্রেভি
দেবি খাবো,
শুধু গ্রেভি খাবি? ফিশ খাবি না চিকেন খাবি না মাটন খাবি না?
মাটন খাও।
এ বাবা রে বাবা।
biryani চলে এসছে, আর আমার রাহির তাওয়া রুটি। তো রুটি রুটি খেতে হবে তোকে, ঠিক আছে? তোর কিন্তু biryani নয়, তোর কিন্তু রুটি।
না।
তুই রুটি খাবি, biryani নয় তোর।